নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাটি কচুর রেসিপি। তার জন্যে দেখুন এখানে কিছু গাটি কচু নিয়ে নিয়েছি, খুবই অল্প, এখন বাজারে খুব বেশি গাটি কচু ওঠেনি। তো দেখুন কিছু গাটি কচু আমি নিয়ে নিয়েছি এই দুশো গ্রাম মতো। আর এগুলোকে আমি খোসা একদম ছাড়িয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে আশা করি বুঝতে পারছেন। এবারে চলুন এর জন্যে একটা স্পেশাল মশলা বানাবো। তার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। যেহেতু কচুর পরিমাণটা কম সেজন্য আমি এখানে হাফ চামচ করে নিয়েছি। পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে এই মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবারে এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে এই গাঁটি কচুর রেসিপিটি আমি তৈরি করেছি। আর এইটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একদম যখন সর্ষেগুলো একটু চটপট করে আওয়াজ করবে আর জিরাও দেখবেন ভাজা হয়ে যাবে, তখন এটাকে তুলে নিতে হবে। এবারে কড়া থেকে মশলাটা তুলে নিয়ে আমি ওটাকে গুঁড়ো করে নেব। ততক্ষণে এখানে কড়াতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এখানে অবশ্যই কালো জিরে ফোড়ন দেবেন। আর দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে। এবারে এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে, এই ধরুন পনেরো থেকে তিরিশ সেকেন্ড মতো। তারপরে যে কাটি কচুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে একটু আলু মেশাবো। একটা মিডিয়াম সাইজের আলুকে একদম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেই আলুটাকে আমি মিশিয়ে দিয়েছি। এবার এই দুটোকে হালকা লালচে করে ভাজতে হবে। একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেব বন্ধুরা। প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একদম রেসিপিটি আমি সিম্পলভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, খুবই কম তেল মশলায়। আর দেখুন বন্ধুরা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। অবশ্যই এখানে আদা বাটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই সময় লঙ্কার গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার আসে তরকারির মধ্যে, সেজন্য এর মধ্যে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। আর আদা হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে হালকা করে এটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো।
দিয়ে এটাকে আবারও একটু জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু গুঁড়ো মশলা শুকনো পুড়ে যেতে পারে, সেই জন্যে অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমার মুখের কথা শুনে নয় বন্ধুরা, এই রেসিপিটি এইভাবে আপনারা নিরামিষ বাড়িতে বানিয়ে একবার দেখবেন। রুটি দিয়ে, পরোটা দিয়ে বা ভাত দিয়ে খেতে ভীষণই টেস্টি লাগে। এবারে দিয়ে দিলাম ওই যে সর্ষে আর জিরেটাকে আমি ভেজে নিয়েছিলাম, সেটা আমি এখানে এক চামচ মতো ব্যবহার করলাম। দিয়ে একটু আবারও দু থেকে তিন মিনিট মতো একটু এই গুঁড়ো মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে উপর দিয়ে দিয়ে দিচ্ছি জল, কারণ কচুটা সেদ্ধ হওয়ার জন্যে আমি এখানে জল ব্যবহার করলাম। খুব বেশি জল কিন্তু আমি ব্যবহার করিনি, একদম গা মাখা গা মাখা তরকারিটা করব সেজন্যে অল্পই জল ব্যবহার করেছি। এবার এটাকে আমি ফুটতে দেবো। এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আগে ব্যবহার করিনি, তো সেই জন্যে আমি একেবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর এদিকে আলু আর কচু কিন্তু একেবারে আমার সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে ভেঙে একটু আমি দেখিয়ে দিলাম, দেখুন একদম কিন্তু কচুটা সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম গা মাখা তৈরি হবে বন্ধুরা, ঝোলের পরিমাণ কম থাকবে। যেইটুকুনি গুঁড়ো মশলাটা ছিল সেই গুঁড়ো মশলাটাকে অ্যাড করে দিলাম। যেটা ভাজা মশলা করেছিলাম, জিরে আর সর্ষেটা প্রথমে দিয়েছিলাম, তারপরে একটু রেখে দিয়েছিলাম, সেটা লাস্টে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে অবশ্যই মিষ্টিটা একটু ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ তো খেতে দেখবেন বন্ধুরা ভীষণই টেস্টি লাগবে। আর এখন দেখুন আরও একটু দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। দেখুন এখন আমাদের রেসিপি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ঠিক এই রকম গা মাখা ঝোল রাখতে হবে। এবার একটা প্লেটে আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, এটা কিন্তু ততটাই টেস্টি ছিল। বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এইভাবে যদি গাঁটি কচুর নিরামিষ রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি স্পেশাল গুঁড়ো মশলাটা, ভাজা মশলাটা দিলাম, এটা কিন্তু যদি আপনারা যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করে দেখবেন ভীষণই টেস্টি লাগে খেতে বন্ধুরা। স্বাদ ও গন্ধ হয় কিন্তু অপূর্ব। কতটা সুন্দর দেখতে হয়েছে।